শাক খাওয়ার উপকারিতা অনেক। এগুলো আমাদের শরীরকে সুস্থ, শক্তিশালী ও রোগমুক্ত রাখতে সাহায্য করে। প্রধান তিনটি শাকের উপকারিতা বর্ণনা করা হল। এক, ভিটামিন ও খনিজে ভরপুর। পালং শাক, লাল শাক, কলমি শাক ইত্যাদিতে প্রচুর vitamin A, C, K, calcium, iron O magnesium থাকে। দুই, রক্ত বৃদ্ধি করে। শাকে প্রচুর আয়রন থাকে, যা রক্ত স্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। তিন, হজম শক্তি বাড়ায়। আঁশযুক্ত হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং নানা সংক্রমণ থেকে রক্ষা করে। পাঁচ, চোখের দৃষ্টি ভালো রাখে। ভিটামিন এ থাকার কারণে চোখের জন্য খুব উপকারী। ছয়, হাড় মজবুত করে। ক্যালসিয়াম ও ভিটামিন কে হাড় ও দাঁতের জন্য খুব ভালো। সাত, হৃদরোগ ও ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত শাকসবজি খাওয়া রক্তে কোলেস্টেরল ও শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। আট, ওজন নিয়ন্ত্রণে রাখে। শাকসবজি কম ক্যালোরিযুক্ত হলেও পুষ্টিগুণে ভরপুর, তাই ওজন কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন খাবারের তালিকায় বিভিন্ন ধরনের শাকসবজি রাখা উচিত।
ভিডিওটি যদি ভালো লাগে, আপনার বাচ্চাদের যদি উপকারে আসে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।